আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। তা আজকে আমাদের যে মেটামাস্টারের যে একটা প্রবলেম, সেই প্রবলেমটা সলভ করার জন্য এই ভিডিওটা, যারা মেটামাস্টার ব্যবহার করতেছেন তাদের জন্য। মেটামাস্টার একটা চমৎকার অ্যাপ, যেটা অনলাইনের মাধ্যমে এখন পর্যন্ত এত শর্টকাট এই প্রসেসগুলা কেউ আনতে পারে নাই। অল্প একটা কিছুর ভিতরে এই সব কিছু সেট করা, এটা কিন্তু একটা বিশাল কিছু। অনলাইনে অনেক মেটাডাটা আছে, অনেক সিএসভি আছে, অনেক কিছু আছে, কোনোটার নাম আমি এখানে বলে কাউকে ছোট করার চেষ্টাই আমার নাই। যে যেটা আবিষ্কার করেন সেটাই অনেক ভালো। তো আমাদের আমাদের টিম নিয়ে যে কাজগুলো আমি করতেছি এগুলা খুবই ভালো এবং দক্ষতার সাথে পরিচয় দিয়ে সেটা ব্যবহার করলেই আশা করি বুঝতে পারবেন। প্রবলেম হতেই পারে, পৃথিবী যতদিন থাকবে এতদিন কিন্তু প্রবলেম আসবে, এর ভিতরে ভালো মন্দ থাকবে, এটা আমাদের বুঝে নিতে হবে। অনলাইন মানেই ভালো এটাও না, অনলাইন মানেই প্রতারণা এটাও না, আমাদের বুঝতে হবে। হ্যাঁ, তো এখন আসেন আমরা যে প্রবলেমটা, সেই প্রবলেমটা নিয়ে কথা বলি। এখানে দেখেন, আমি যে প্রসেসগুলো আজকে দেখাই দিব সেই প্রসেস অনুযায়ী যদি আপনি কাজ করেন তাহলে মেটামাস্টারের কোনো প্রবলেম আপনার হবে না। এখানে দেখেন, সফটওয়্যারটা যখন ওপেন করবেন, ওপেন করার পর এখানে যে উপরে দেখেন কয়েকটা অপশন আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। যখন আপনি পিএনজি নিয়ে কাজ করবেন তখন এই পাঁচটা ধরে আপনি অন করে দিবেন। পিএনজি নিয়ে যখন কাজ করবেন, আচ্ছা, তখন আমি পিএনজি যেহেতু করে ফেলাইছি, একটু আগে করলাম, আচ্ছা এটা কেটে দিছি, নাহলে দেখাইতাম, আর যা বলে দিলাম সব কটা অন করে দিবেন। আর যেহেতু আইডিওগ্রামে আমাদের ডেসক্রিপশনের দরকার নাই, এটা আপনি এখানে বন্ধ করে দিতে পারেন, দরকার নাই। আমাদের দরকার ফাইল নেম আর অটো এমবাইট, এটা বন্ধ করে দিবেন। শুধু এগুলো সব বন্ধ করে দিতে পারেন। adobe stock বা আদার্স সাইডে কাজ করার জন্য এগুলো সব বন্ধ করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর অবশ্যই এই অটো এমবাইট বন্ধ থাকবে। অটো এমবাইটে আপনার প্রবলেম করে, অটো এমবাইট শুধুমাত্র জেপিজির ক্ষেত্রে থাকবে, এছাড়া অন্য কোনো দরকার নেই। অটো এমবাইট জেপিজি পিএনজি এর জন্য এমবাইট কিন্তু এখানে একটা আছে, এটা না দিলেও আপনি এমবাইটে ক্লিক করবেন আর রিনেম ফাইলে ক্লিক করবেন। যাদের ফাইলের নাম রিনেম না হয় তারা রিনেম ফাইলে ক্লিক করবেন, আর যদি রিনেম করতে চান তাহলে রিনেম করবেন, আর না করতে চাইলে এখানে ক্লিক করার দরকার নাই। আপনি যদি কোন যে আমি যে নামটা দিছি সেই নামটা এখানে থাকবে, তাহলে আপনি কি করবেন, রিনেমে ক্লিক করবেন না, এমবাইটে ক্লিক করবেন। এমবাইটে ক্লিক করলে এটা অটোমেটিকলি এসইও হয়ে যাবে। ওকে, আশা করি এই জিনিসটা বুঝছেন। তো এখন সমস্যা হচ্ছে আমাদের ভেক্টরের এরর আসা। আমাদের মেইন যে প্রবলেমটা এরর আসা, এরর আসার জন্য প্রথম কাজ হচ্ছে আমাদের কি করতে হবে, এই যে কি ম্যানেজ কি, এখন নতুন যে প্রবলেমটা ম্যানেজ কি, ম্যানেজ কিতে যাওয়ার পর এখানে দেখেন একটাতে আমার ক্লিক করা আছে। এখানে যদি আপনার এখন কাজ করেন 100 ফাইল করে রেডি করেন, তাহলে দ্বিতীয়বার যখন কাজ করবেন তখন এটাতে ক্লিক করবেন, উপর আরেকটা ক্লিক করবেন, ক্লিক করার পর রাইট বাটন ক্লিক করবেন, এটাকে বড় করে নেবেন, যাদের ছোট তারা এটাকে ধরে এখানে টান দেয়া এটাকে বড় করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের সুবিধা হবে। এই যে সেভ অপশনগুলো বের হবে, হ্যাঁ, অনেকে এটা খুঁজে পাচ্ছেন না, কিন্তু দেখেন এটা 8 নাম্বারটা আমার ক্লিক আছে। এখানে কিন্তু এপিআই কি অনেকগুলা দেওয়া আছে, যাদের এপিআই কি এরু লেখারা আসতেছে তারা এই যে কোনো একটা এপিআই কিতে ক্লিক করবেন, এরকম একটা দাগ উঠবে। এই জিনিসটা ফলো করতে হবে 100%। এই সিগারেটটা কাজে লাগাইলে 100% আপনার এই মেটামাস্টার কাজে লাগবে। এখন এইটাতে ক্লিক করার পরে এই যে সেট অ্যাজ অ্যাক্টিভ, এটাতে ক্লিক করলে দেখেন এখানে আমার অ্যাক্টিভ হয়েছে কোনটায়, 7 নাম্বারটায়। এখন আমি এটাকে ক্লোজ করে দিব। এখন ক্লোজ করে দেওয়ার পর আমি কি করব, সেটিং এ ক্লিক করব। সেটিং এ ক্লিক করে দেওয়ার পর এটাকে আমি আবার এখানে টান দিয়ে বড় করে নিচ্ছি। এখন আপনার টাইটেল ট্যাগ কতগুলা লাগবে এটা সেটিং করে নেবেন। যেমন আমি মিনিমাম টাইটেল 100, 105 করে 7 করে দিছি। মিনিমাম keyword আমি 40 করে দিছি, আমার বেশি লাগবে আমি বেশি করে দিলাম, 50 পর্যন্ত নিতে পারেন, আমি একটু কম নিচ্ছি নিচেরটা। ডেসক্রিপশন 200 থেকে 250 নিতে পারেন। আচ্ছা, এরপরে নিচে চলে আসবেন, অ্যাম্বাইট কয়টা করে করবেন, একটা করে করবেন না 5টা করে করবেন? আমি একটা করে করব, এর জন্য এটা আমাদের টিক মার্ক দিব না। এটা আমাদের টিক মার্ক দিলে কিন্তু 5টা করে হবে, এই জিনিসটা কিন্তু মাথায় নিতে হবে। তারপরে জেপিজি যদি নিতে চান তো নিলে টিক মার্ক দিবেন, না নিলে নাই। যদি না নিতে চান তাহলে টিক মার্ক দিবেন, আর যদি নিতে চান তাহলে এখানে খালি থাকবে। আচ্ছা, তারপরে আসেন এখানে Illustrator 10 এটা থাকবে। এরপরে আসেন এখানে জেমিনির কিছু প্রসেস দেওয়া হয়েছে, উপরেরটাই থাকবে 2.5। তারপরে আছে এই যে মোডটা আছে, এই যে লেগেসি মোড, যদি কোনো প্রবলেম আসে লেগেসি মোড বন্ধ করে দিবেন, আর যদি লেগেসি মোড অন করে দেন তা এটা আপনার এক এক ডিভাইসে এক এক রকম কাজ করতেছে। যখন অফ থাকবে যদি প্রবলেম আসে তো অন করে দিবেন, অন করে দিয়ে সেভ করবেন। নিচে আসবেন, এর নিচে আসলে এই যে সেভ, এই সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করলে সাকসেসফুল কেটে দিবেন। এখানে আর কোনো কিছু কাজ নাই। এখন আমার কাজ হচ্ছে ব্যাকডোরে ক্লিক করে এই যে দেখেন এখানে কি কি লেখা আছে, এই যে অটো এগুলা বন্ধ করে দিচ্ছি আমি, এগুলা দরকার নাই। আমি ফাইল একটা দেখাই দিলাম, সিলেক্ট ফোল্ডার দেওয়ার পরে আমি ডি ফোল্ডারে যাচ্ছি। এই যে নিউ ফোল্ডারে আমার কিছু ফাইল রেডি করা আছে, আমি সিলেক্ট করলাম। এখন এই ফাইলের কিন্তু কোনো নাম নাই, এখানে খেয়াল করেন আপনার এগুলা 5 স্টার রেটিং সহ সবকিছু কমপ্লিট হবে। এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই প্রসেসগুলো অবলম্বন করলে আপনাদের হবে। এখন যদি আমি স্টার্টে ক্লিক করি, দেখেন এখান থেকে শুরু করে সবকিছুতেই কমপ্লিট হবে, কোনো প্রকার ইরো আসবে না। ইরো আসলে আমরা বিকল্প প্রসেস চেষ্টা করব। এখানে এক এক ডিভাইসে এক এক রকম কাজ করতেছে, কারো কারো ডিভাইসে এপিআই কি প্রবলেম, কারো এক একজনের এক একটা। তাই আমি এই যে প্রসেসটা দেখাইলাম, এই প্রসেসগুলো আপনারা অবলম্বন করবেন। দেখেন আমার এখানে কিন্তু আসছে, কি আসছে, ইরো আসছে। এই যে ইরোটা আসলো, এখন আমার কি করতে হবে, এখন এটাকে আমি এখানে যদি সবগুলো এরো আসে, তাহলে এই যে দেখেন এখানে এপিআই কি প্রবলেম দেখিয়ে দিচ্ছে, দুইটাই এরো আসছে, তাই না? এই এরো আসলে আমি এখানে এটা কি করব, স্টপ করে দিলাম, আমার এটা এখন আর কাজ করবে না। এখন আমি এই যে সেটিংয়ে যাব, যাওয়ার পরে সেটিংটা আমি চেঞ্জ করে দিচ্ছি। চেঞ্জ করে দেওয়ার পরে দেখেন এনে কি আসে, এই যে লেগেসি মোড, এটাকে আমি অন করে দিলাম। দেওয়ার পরে আমি এটাকে সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পর আমি এটাকে ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেওয়ার পর আমি আবারও ফোল্ডারটা দেখাই দিলাম। এই যে নিউ ফোল্ডারটা, এটা আমি আবার দেখাই দিলাম। আবার ফোল্ডার, আবার আমি স্টার্টে ক্লিক করে দিলাম। এই যে লেগেসি মোড লেখাটা আছে, স্টার্টে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন আমার ফাইলগুলো কিন্তু এখানে এসইও হওয়া শুরু হয়ে গেছে। তো এই যে প্রসেসগুলো আপনাদেরকে দেখাই, সেই প্রসেসগুলো অবশ্যই অবলম্বন করবেন, 100% কাজ করবে। যদি কারো প্রবলেম আসে তাহলে কি করবেন, আপনি সেটিংগুলো করার পর, এই সেটিংগুলো করার পর আপনার সফটওয়্যারটাকে ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দিয়ে নতুন করে অন করবেন। অন করার পরে আপনি আবার শুরু করবেন, এই স্টার্ট করে দিবেন, দেখবেন এরকম ভাবে প্রপার ভাবে কাজ করবে। দেখেন আপনাদের সামনে আমি এখানে যে কয়টা ফাইল দিলাম, 9টা ফাইল দিছি, 9টা ফাইল কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। দুইটা ফাইল বাকি আছে, দুইটা হয়ে গেছে। তো এই যে প্রসেসগুলা মেটামাস্টারের যে নিউ আপডেটের প্রসেসগুলো আপনাদেরকে দেখাইলাম, অনেকেই অনেকভাবে করেন, তো একটু সময় দিবেন, যদি ঘাটাঘাটি করেন এই সফটওয়্যারটা বা ওই ওয়েবসাইটটা যদি আজকে বাইরের কোনো দেশের থাকতো, যেমন আমরা রিক্রাফ ব্যবহার করি, আইডিওগ্রাম ব্যবহার করি, অন্য অন্য এআই ব্যবহার করি, তাদেরগুলো প্রবলেম হচ্ছে না, সার্ভারের প্রবলেম হচ্ছে, আমরা কাজ করতে পারছি না, কিন্তু ওয়েট করতে হচ্ছে, তে মিডজার্নি ব্লক করে দিচ্ছে, এতে আমরা খুশি হচ্ছি, তাই না? খুব কষ্ট লাগে, এটা তো ঠিক। এখন আইডিওগ্রাম এটাও সার্ভার প্রবলেম হয়, ডিজাইন তৈরি করতে পারি না, এটাও তো বুঝি, তাই না? কারণ এই যে সফটওয়্যারটা আমরা আপনাদের সাথে ওপেনলি কথা বলি, মেসেজ করার সুযোগ দেই, সেই বলে আপনারা আমাদের সাথে আইসে মানে অস্থির হয়ে যান।
আর বিদেশিদের কিন্তু একটা সিস্টেম আছে, প্রবলেম হইলে মেসেজ দিলে 24 ঘন্টার ভিতরে আপনার যোগাযোগ করবে। একটা জিনিস কিন্তু মাথায় রাখতে হয়। তো এই আপডেটটা আমরা যখনই সম্ভব দিতে পারতেছি, কিন্তু সফটওয়্যার চাইলেই প্রতিদিন আপডেট দেওয়া যায় না, কাজ চলছে। আরো ভালো কিছু করার জন্য আরো দিন রাত পরিশ্রম করে এই সফটওয়্যারকে ডেভেলপ করা হচ্ছে। তো এটার ভিতরে দেখেন, এই যে ট্যাগ টাইটেলগুলো হলো, এখন ফাইল নেম, ফাইল নেমের জন্য এই যে রিনেম ফাইলে ক্লিক করলে কিন্তু সিলেক্ট ফোল্ডার দেখায় দিলেই এটা কিন্তু রিনেম হয়ে গেছে। দেখেন এক ক্লিকে কিন্তু এটা রিনেম হয়ে গেল, ফাইল কিন্তু রিনেম হয়ে গেছে। এখন এমবার্ডের কথা, এমবার্ড এই যে এমবার্ড ভেক্টরে ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু যে অটোমেটিক কাজ করা শুরু করে দিবে। আপনি Adobe Illustrator যদি আগে অন করে রাখেন তো এক ক্লিকে এটা কিন্তু কাজ করা শুরু করবে। আর যদি অন না করে রাখেন একটু লেট হবে, অন করতে দেরি করবে। কিন্তু এখন দেখেন অটোমেটিকলি কিন্তু জেপিজি সহ এখানে কমপ্লিট আমাকে করে দিবে ফাইলগুলা, একদম এসইও হয়ে যাবে প্রপার, কোনো প্রকার ঝামেলা ছাড়াই এসইও হবে। এই যে জিনিসটা, এটা কিন্তু আপনার সারাদিনের কাজ অল্প কিছু সময় হয়ে যাচ্ছে। আমরা সবাই ফাইল রেডি করতে পারি, কিন্তু ফাইল রেডি করার পরে এই এসইও গুলা করতেই কিন্তু আমাদের সমস্যা হচ্ছে। অনেকের অ্যাকাউন্টে অনেক ফাইল আছে কিন্তু ডাউনলোড হচ্ছে না। আমরা উল্টাপাল্টা ট্যাগ টাইটেল ব্যবহার করার কারণে কিন্তু ডাউনলোড হচ্ছে না। এখন অনলাইনে অনেকেই অনেক ধরনের কথা বলবে, অনেক ধরনের মন্তব্য করবে, এটাই স্বাভাবিক, কারণ সবাই যে ভালো মানুষ সেটা না, এর ভিতরেও খারাপ মানুষ আছে। এই হলো বিষয়। দুই একজনের আজে বাজে মন্তব্য নিয়ে টেনশন করার কোনো কিছু নাই। যদি কারো ভালো লাগে মেটামাস্টার নিয়ে ব্যবহার করতে পারেন, আর যাদের ভালো লাগবে না কোনো সমস্যা নাই, ফ্রিতে অনলাইনে অনেক আছে, ওইগুলো আপনারা ব্যবহার করে কাজ করবেন, কোনো প্রবলেম নাই। আমরা কাউকে জোর করব না যে মেটামাস্টার নেন, কারণ আমার কাছে ভালো লাগছে বিদায় এই মেটামাস্টারটা আমি ব্যবহার করি, আমি আবার বিক্রি করার চেষ্টা করতেছি, চেষ্টা করে যায় বিক্রি করতেছি। কারণ কি, এটার একটা অ্যাডমিন আছে এখানে, আমার কোনোটাই আমার পার্সোনালি ডেভেলপ করা না, এটা আমাদের দক্ষ জনবল টিম নিয়ে কাজ করে এটার প্রসেসিং করা হয়েছে, ঠিক আছে। এই যে দক্ষ জনবলের টিম, প্রত্যেকটা আমাদের ডেভেলপার প্রত্যেকটা জিনিসের পিছনে অনেক পরিশ্রম করে যাচ্ছে, আলহামদুলিল্লাহ সেগুলো ভালো কিন্তু কাজও দিচ্ছে, ঠিক আছে। এই যে মেটামাস্টারটা যে কাজটা করতেছে, আপনার সারাদিনের কাজ এক ঘন্টাই হচ্ছে। তো এইখানে কয়েকটা টুল ব্যবহার করে আপনারা কাজ করতে পারবেন। এখন টুল দেখাইলেও সমস্যা, না দেখাইলেও সমস্যা। অটোমেটিক কাজ করার জন্য এই যে মেটামাস্টারটা করলো, অন্য কোথায় সাকসেসফুল ক্লিয়ার ওকে করলেই। এখন আরেকটা কাজ আছে, এই ফাইল নামের ভিতরে যদি এরও থাকে, এই যে জেপিজি তৈরি হয়েছে, জেপিজির ভিতরে হাইফেন আছে, হাইফেন কাটার জন্য আমি এটাতে ক্লিক করব। এখানে একটা সিলেক্ট হোল্ডারে ক্লিক করে দিলেই আমার হাইফেনগুলা, টাইটেলের নামের হাইফেন ক্লিয়ার।
এই হাইফেনের জন্য কিন্তু আমাদের একটা ডিজাইনের সাথে আরেকটা ডিজাইন মিলে না, freepik এ জমা দিতে হলে আমাদের একই নাম থাকতে হয়। এখন কিন্তু একই নাম আছে। আমরা যদি এখন ফাইলে যাই, গিয়ে দেখি যে আমাদের ফাইলগুলো কি রেডি হয়েছে কিনা। এই যে 9টা ফাইল আমি দিলাম, এই যে ডি ফোল্ডারের, এই যে নিউ ফোল্ডার, এই যে নিউ ফোল্ডার, দেখেন প্রত্যেকটার সাথে একটা করে জেপিজি হয়েছে 9টা ফাইল। এখানে কিন্তু আহামরি কোনো কিছু না, 9টা 10টা ফাইল। তো এই যে এসইওটা হয়েছে, দেখেন নামগুলা 100 100 মিল আছে। জেপিজিটাও যদি আমি এখানে প্রপার্টিজে ক্লিক করি, দেখেন দেখেন এখানে এই যে ডিটেলসে ক্লিক করি, এসইও হয়েছে, 5 স্টার রেটিং সহ এসইও হয়ে গেছে, কোনো প্রকার কোনো সমস্যাই নাই, একদমই 100% প্রপার ভাবে কাজ করতেছে, কোনো প্রকার ঝামেলা ছাড়াই আপনি কাজ করতে পারেন। তবে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমি যে প্রসেসটা দেখাইছি সেই প্রসেস নিয়ে কাজ করবেন, একটা ফাইলও সমস্যা হবে না, হ্যাঁ সুন্দর করে কাজটা করতে পারবেন। এসইও হবে, অপেক এসইও যারা যে কোনো সাইডে আপলোড করতে পারবেন। যাদের কোনো প্রবলেম হয়, ইমেজ নিয়ে কাজ করেন, পিএনজি নিয়ে কাজ করেন, তারা এখান থেকে এই অল মার্কেটে ক্লিক করার পর যে মার্কেটটা দরকার, আমি অ্যাডোবি স্টকে দেবো, অ্যাডোবি স্টকের একটা সিএসভি ডাউনলোড করে নিব, তাহলে আমি 50টা কিওয়ার্ডই পাইব। আমার যে কয়টা কিওয়ার্ড দরকার সেটিং ঠিক করে আমি যে ডাউনলোড করি, ওই কয়টা কিওয়ার্ডই আমার ডাউনলোড হবে। এর জন্য আমি সিএসভি নিব, যেমন ইমেজ, পিএনজি, তারা সিএসভি নিবেন যদি বেশি কিওয়ার্ড চান, সিএসভি আনালে 24-25টা করে সাপোর্ট করবে। এর জন্য সিএসভিটা অবশ্যই ডাউনলোড করে নেবেন, তাহলে আপনার সিএসভিটা দিয়ে দিলে 50টা হয়ে যাবে, আর কোনো এরো টেরো কোনো কিছু প্রবলেম হবে না, আরামসে চালাইতে পারবেন। একসাথে 100 ফাইল দিবেন, 100 ফাইল শেষ হওয়ার পরে এনে নিয়ে সাবমিট দিবেন, আর 100 এনে দিয়ে দিবেন। এভাবে আপনি করবেন, আস্তে আস্তে করতে থাকবেন, কোনো প্রকার প্রবলেম আসবে না। একসাথে 400-500 ফাইল দিবেন না, কারণ এইখানে যে সেটিংটা দেখাইলাম যে ম্যানেজ এপিআই কি, যেমন এখানে দেখেন 1 নাম্বারটা আছে, আপনি 2 নাম্বারটা নেবেন, একটা করছেন, এই যে 2টা করবেন, তারপরে 3টা করবেন, পরে 4টা করবেন, পরে 5টা করবেন, 6টা করবেন, 7টা, 8, এভাবে সিরিয়ালে করবেন, তাহলে কিন্তু এপিআই এর প্রবলেম আর হবে না। আশা করি জিনিসটা বুঝতেই পারছেন। যদি এই চ্যানেলটাকে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করে দিবেন, আরো যারা নতুন কাজ করতেছে তাদের যাতে কাজে লাগে। এটা কিন্তু কোনো প্রকার আজে বাজে কোনো প্রশ্ন করার জায়গা না, এই সফটওয়্যারটা কিন্তু ভালো একটা কাজে দিচ্ছে আমাদের কাজ আইগানের জন্য একটা প্রসেস। এখানে কিন্তু মার্কেট নষ্ট হওয়ার কিছু নাই। অনেকে অনেক প্রশ্ন করতে পারেন, না কোনো প্রশ্ন করার দরকার নাই। আর আপনাদেরকে ভালো কিছু দেখাইলেও সমস্যা, না দেখাইলেও সমস্যা। না দেখাইলেও ঘোরাঘুরি করেন, ওটাই ভালো। দেখানোর পরে আবার উল্টাপাল্টা শুরু করেন, এটাও সমস্যা। আগে নিজে একটু ভালো করে শেখার চেষ্টা করেন, পরে কাজ করেন, তাহলে কাজটা সুন্দরভাবে করতে পারবেন। কাজ না শিখাই উল্টাপাল্টা ফাইল দেওয়া শুরু করেন মার্কেটে, অটো এআই পাওয়ার পর, এআই তো আমাদের কাজে লাগাই দিব, বর্তমান মার্কেটে এআই আছে, আমরা এআই গুলো কাজে লাগাই, কিন্তু একটু সুন্দর করে দেখে শুনে প্রপার ভাবে কাজ করি, যাতে আমাদের অ্যাকাউন্টে কোনো প্রবলেম না আসে। আমি দিই, আমার ফাইলটা রিজেক্ট হয় না, কারণ আপনারা দিচ্ছেন, যা পাচ্ছেন তাই দিচ্ছেন, রিজেক্ট তো হবেই। এই জিনিসটা সবাই মাথায় নিয়ে কাজ করবেন, যাতে রিজেক্ট কম হয়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।